আসসালামু আলাইকুম গাইস, দেখেন এ টমেটো, এখানে চারটা টমেটো গাছ। টমেটো গাছটা এরকম 40টা মতন টমেটো হয়েছে। আসলে আমি খাইয়া লাইছি, এই যে এখনও পাকনা আছে, দেখেন, এই যে দেখেন হাতে লাগানো টমেটো নিজের হাতে অনেক মজা ছাদ বাগানে। দেখেন আবার টমেটো হইতাছে নতুন করে, দেখেন আবার 40টা 30টা টমেটো খাইয়া লাওনের পরও অন্য টমেটো হইতাছে, দেখেন। দেখেন আসলে কি, মা বাচ্চা থাকলে ছেলে সন্তান বাচ্চা থাকে, এটা সত্যি কথা। যেমন গাছ বাচ্চা থাকলে গাছে ফলন আসবে, গাছের যত্ন করলে গাছে ফলন দিবে, বুঝছেন? একা থাকেন, গাছ লাগান, গাছে আপনার কষ্ট দুঃখ ঠিকই বুঝবো, মানুষ বুঝবে না, বুঝছেন? গাছ লাগান, পরিবেশ বাঁচান, অক্সিজেন নেন এবং ফলন পান, শরীর স্বাস্থ্য ভালো রাখেন। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইবার করবেন দয়া করে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।